হ্যালো ফ্রেন্ডস, ভাইরাল নিউজে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা দেখব।
ঘর ভাঙছে ঐশ্বরিয়া অভিষেকের। বলিউডের তারকা দম্পতি ঐশ্বরিয়া রায় বচ্চন ও অভিষেক বচ্চনের ছাড়াছাড়ি হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে। সাবেক বলিউড সুন্দরীর ইচ্ছা পূরণ না হওয়া এবং শাশুড়ি জয়া বচ্চনের সঙ্গে সম্পর্ক ভালো না হওয়ায় এমনটাই হতে যাচ্ছে বলে খবর প্রকাশিত করেছে এবিপি আনন্দ। খবরে বলা হয়, বিয়ের পর থেকেই ঐশ্বরিয়া চেয়েছিলেন শ্বশুর শাশুড়ি থেকে পৃথক হয়ে স্বামীকে নিয়ে আলাদাভাবে ঘর বাঁধতে, কিন্তু তা সম্ভব হয়নি এখনও। এই নিয়ে দুজনের মধ্যে নিয়মিত অশান্তি হয়। এছাড়া শাশুড়ির জয়া বচ্চনের সঙ্গে ঐশ্বরিয়ার সম্পর্ক ভালো যাচ্ছে না, তাতেও অভিষেকের সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়েছে। বর্তমানে এসব বিষয়ে ঐশ্বরিয়ার সঙ্গে অভিষেকের সম্পর্ক এতটাই খারাপ পর্যায়ে পৌঁছেছে যে বলিউড সুন্দরী নাকি ঠিক করেছেন অভিষেককে Divorce দেবেন তিনি। যদিও এই খবরের সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। তবে অভিষেক ঐশ্বরিয়া সম্পর্ক যে আর আগের মতো নেই তার আঁচ পাওয়া গিয়েছিল সর্বজিৎ ছবির প্রিমিয়ারে। ফটোশুটের মাঝ থেকে আচমকা বেরিয়ে যান অভিষেক। যদিও পরে বলিউডের এই খ্যাতনামা দম্পতি অস্বীকার করেন এসব গুজব। প্রসঙ্গত, 2007 সালে বলিউড মেগাস্টার অমিতাভ বচ্চনের ছেলে অভিনেতা অভিষেকের বচ্চনকে বিয়ে করেন সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রায় বচ্চন। বর্তমানে তাদের ঘরে 5 বছরের একটি মেয়ে আছে।
আরো নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।